ঈদুল আজহা উপলক্ষে সড়কপথে যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ নির্বিঘ্ন করতে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, ঈদের সময় যে নজরদারি থাকে ঈদের পরও তা কমে যায়, তাই সড়কে দুর্ঘটনা দুর্ঘটনাও বেড়ে যায়। দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে সড়কে তদারকি বাড়াতে হবে। হেলপার যেন আবার ড্রাইভার না হয় সেদিকে নজর দিতে হবে। হেলপার ড্রাইভার হলেও তো দুর্ঘটনা হবেই। ঈদযাত্রা যানজট মুক্ত রাখতে ঢাকার প্রবেশপথ সহ বিভিন্ন পয়েন্টে বাড়তি নজরদারি ও গাড়ি সরবরাহ পর্যাপ্ত থাকার কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। তিনি বলেন, কুমিল্লা থেকে ঢাকায় আসার সময় তিরিশ চল্লিশ মিনিটে আর ঢাকায় হানিফ ফ্লাইওভারে দেড় দুই ঘন্টা বসে থাকতে হয়। গাড়ির চাপে স্থবির হয়ে থাকে হানিফ ফ্লাইওভার। নিচের দিকে কিছু কারণে এই সমস্যাটা। জাতীয় স্বার্থে জাতীয় স্বার্থেই এই সমস্যার সমাধান করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন তিনি। পশুবাহী গাড়ির চাপ থাকে, যা রোজার ঈদে থাকে না। পশুবাহী গাড়ি ও পশুর হাট নিয়ে বাড়তি মনোযোগ দিতে হবে জানান মন্ত্রী। গার্মেন্টস শ্রমিকদের ঈদ যাত্রা সহজ করার নির্দেশনা দিয়েছে বলে মন্ত্রী জানান। ঈদ যাত্রায় বিশেষ করে সমস্যা দেখা দেয় গার্মেন্টসের ছুটির দিনে বিস্তচন্দ্রায় হাজার হাজার মানুষ রাস্তায় হাঁটতে থাকে, গাড়ি প্রয়োজনের তুলনায় কম থাকে, সেখানে বিআরটিসির গাড়ি থাকতে হবে। তিনি আরও বলেন, শ্রমিকদের বাড়ি যাওয়ার একটা অস্থিরতা থাকে, সেটা সামাল দিতে হবে প্রয়োজনীয় গাড়ি সরবরাহ করে। ঈদের সময় ঢাকা শহরে খোঁড়াখুঁড়ি বন্ধের নির্দেশ দিয়ে ওবায়দুল কাদের বলেন, বৃষ্টির সময় খোঁড়াখুঁড়িতে শহরে যানজট সৃষ্টি যাতে না হয়, নির্ময়ভাবে নির্মীয়মাণ রাস্তায় কাজ অন্তত সাত দিনে বন্ধ রাখতে হবে। সিএনজি স্টেশন ঈদের আগে সাত দিন এবং পরের পাঁচ দিন সার্বক্ষণিক খোলা রাখতে হবে। সভায় উপস্থিত ছিলেন সড়ক ও মহাসড়কের বিভাগের এমডি আমিনুল্লাহ নূর।